সব মেয়েরই একটা ইচ্ছা থাকে যে লাখ লাখ টাকা ইনকাম করার, নিজের পায়ে দাঁড়ানোর, কিন্তু সবাই তো আর বাইরে যেতে পারে না। অনেক মেয়েই শিক্ষিত হওয়ার পরেও ঘরে বসে থাকে, তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিডিওটা যারা দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা নতুন দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাথে আছেন সাথেই থাকবেন। আর অনেক আপুকেই আমি বারবার বলেছি, অনেক আপুই আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছেন যে আপু আমি বিজনেস করতে চাই, কিভাবে করব। আসলে ব্যাপারটা কিন্তু সেরকম কঠিন নয়। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে আর আপনার হাতে যদি 500 থেকে 600 টাকা থাকে তাহলেই কিন্তু শুরু করতে পারবেন। আর এই বিষয়গুলো হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে সবাইকে কিন্তু বলাটা সম্ভব নয়, আর তাই ভিডিও আকারেই বলে দিচ্ছি। যারা ভিডিওটা দেখবেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর হচ্ছে বিজনেস শুরু করা কিন্তু কঠিন কোনো ব্যাপার নয়, এটা কিন্তু অনেক সহজ একটা ব্যাপার। আপনার কাছে যদি 500 থেকে 600 টাকা থাকে তাহলেই কিন্তু আপনি তিনটে ড্রেস শুরু করতে পারবেন, তিনটে ড্রেস রেডি করতে পারবেন। আর সেই তিনটে ড্রেস যদি আপনি ভিডিও করে ইউটিউব চ্যানেল, আপনি প্রথমে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন অথবা পেজ খুলে নেবেন, সেখান থেকেই কিন্তু আপনার কাজটা শুরু করবেন। আর এই কাজগুলো কিন্তু শুরু করার জন্য আপনার অবশ্যই ধৈর্য রাখতে হবে যে আমার কিন্তু শুরুতেই হবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে যে 2-3টা মাস, শুধুমাত্র 2-3টা মাস কষ্ট করতে হবে, সেই ভিডিওগুলো ছাড়তে হবে। এবং প্রথম অবস্থায় যদি আপনার বেশি রেডি করতে না পারেন তাহলে কালেক্টেড কিছু পিক নিয়ে ভিডিও করবেন। আর এই বিষয়টা কিন্তু কালেক্টেড পিক আর কার পিক আপনি সংগ্রহ করতেছেন তার কিন্তু নামটা অন্ততপক্ষে উল্লেখ করবেন, না হলে কিন্তু সবাই আপনাকে ফেক ভাববে। আর হচ্ছে সেই কালেক্টেড পিকগুলো আপনি পেজে, ইউটিউব চ্যানেলে এগুলোতে ছাড়বেন। আগে আপনার ইউটিউব চ্যানেল অথবা পেজ যেখানেই হোক না কেন পরিচিতিটা বাড়াতে হবে। কিছুদিন আপনি অ্যাক্টিভ থাকবেন, সবার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, এরপরেই কিন্তু আস্তে আস্তে আপনার পরিচিতিটা বাড়বে। আর পরিচিতিই হলো সবথেকে বড়। শুরুতেই 2-3 মাস আপনার সেল নাও হতে পারে অথবা হতেও পারে। আমার হয়নি, এই কারণে আমি এই কথাটা বললাম, অনেকেরই হয় না। আমার 2-3 মাস কোনো সেল ছিল না, কিন্তু তারপর থেকে সেল শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালো চলছে। আর আপনি ইউনিক কিছু করার চেষ্টা করবেন, সবার দেখবেন, দেখার পরে সেই জায়গায় নিজের ব্রেন থেকেও কিছু অ্যাড করবেন, নতুনত্ব কিছু নিয়ে আসার চেষ্টা করবেন। যেই জিনিসটা বেশি চলছে সেই জিনিসটাতে আরও কী অ্যাড করলে আরও বেশি ভালো লাগবে সেইটা একটু দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন।